আসসালামু আলাইকুম সবাইকে ঈদ মোবারক। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এই তো বাইরে আসছি, দেড় ঘন্টার মতো স্টিল দাঁড়িয়ে থাকার পরে সিট পেয়েছি, তো এখন খেয়ে নিচ্ছি। এত বেশি ভিড় ছিল ঈদের পরে যেখানেই যায় না কেন সেখানে প্রচণ্ড ভিড়। আমি, আমার আম্মা আর আমার বড় ছেলে এসেছে। তো এখানে fried rice, chicken sizzling, chowmein আর ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে নেওয়া হয়েছিল। আপনাদের সাথে সেগুলো শেয়ার করলাম না, কারণ ভিডিও করার কোনো মনই ছিল না। তো খেতে খেতে ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, কারণ ঈদের কোনো ব্লগই আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। আর আসলে তেমন কোথাও যাওয়া হয় না, বাসায় ছিলাম, ভালো লাগতেছিল না এই কারণে। আজ হচ্ছে ঈদের পঞ্চম দিন, ঈদ বলতে কিছুই নেই। তো ঈদ এবার আমার কাছে আসলে কিছুই মনে হয় নাই। আলহামদুলিল্লাহ ঈদ করতে হবে, করেছি, আল্লাহর কাছে শুক্রিয়া। তো বড় ছেলেকে চোখের ডক্টরের কাছে নিয়ে গেছিলাম, ওর চোখে একটু রেগুলার পরীক্ষা করি। তো পরীক্ষা করার পরে এখন স্বপ্নতে আসছি, টুকিটাকি একটু কিছু কেনাকাটা ছিল, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। স্বপ্নতে এসে তো আমি একেবারে অবাক, পুরো স্বপ্ন একদম ফাঁকা, প্রোডাক্ট সব শেষ হয়ে গেছে। রোজার ভিতরে নাকি এত বিক্রি হয়েছে যে প্রোডাক্টই শেষ। তো এগুলো আস্তে আস্তে আসলে অলমোস্ট পনেরো দিন লেগে যাবে, এটাই বলছিল ওরা। তো আমি ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আর যেহেতু বড় ছেলে সাথে আছে, ও দেখছে কি কিনতে হবে না কিনতে হবে। এখন বাজে আটটা সতেরো। এই যে দেখেন যারা টিভির সামনে বসে আছে, গান্ডুস দরজার সামনে বসে আছে, মানে ওদের এখন ক্ষুধা লাগছে। তো আমার ভাত উঠিয়ে দিয়েছি, নয়টার দিকে ওদেরকে রাতের খাবারটা দিয়ে দিব। তো ক্ষুধা লাগলে ওরা এরকম বসে থাকে আর আমার দিকে তাকিয়ে থাকে, কে যেন আসছে, দরজার শব্দ পেয়েছে আর দৌড় মারছে। আপনাদের সাথে একটি বিষয় শেয়ার করি, I hope আপনাদের ভালো লাগবে। এই যে দেখেন যারা চারটা বেবি হয়েছিল, একটা মৃত বাচ্চা প্রসব করেছে আর তিনটা আলহামদুলিল্লাহ বেঁচে আছে। মাশাআল্লাহ অনেক কিউট হয়েছে আর কিউট করে ঘুমাচ্ছে। এই যে সবাই মাশাআল্লাহ বলে দিবেন। তো আজকে ব্লগটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর বেশি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি অল অপশনে প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন যে ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করছি সেগুলো নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। একটা অবিকল জারার মতো হয়েছে, আর একটা দেখতে পাচ্ছেন কালো, আর একটা হচ্ছে জিঞ্জার কালার। আল্লাহ হাফেজ।